বন্ধুরা, আজ কোনো ব্লগ বা ভিডিও দেব না, আজ তোমাদের সঙ্গে একটা দারুণ স্বাদের রেসিপি শেয়ার করব। সেটা হলো এই শীতের মাঝে চিতই পিঠে, তাও আবার ধনে পাতা, পেঁয়াজ আর লঙ্কা কুচি দিয়ে। আর এরকম দারুণ স্বাদের পিঠের রেসিপি দেখতে হলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি jayashree। তো jayashree র নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর এই যে পিঠের রেসিপিটা বানানোর জন্য আমি প্রথমে গোটা কয়েক বলতে পারো সাত থেকে আটটা লঙ্কা কুচি, কয়েকটা ধনে পাতা নিয়ে কুচি করেছি, আর দুটো মতো পেঁয়াজ আমি এই যে কুচি করে নিয়েছি। তোমরাও যদি এই পিঠেটা বানাতে চাও তাহলে কিন্তু এইভাবে সমস্ত উপকরণ কুচি করে নেবে। আর সাথে নিয়েছি এক বাটি চালের গুঁড়ো, যেটা একেবারে বাজার থেকে কিনে আনা। আর এই যে হাফ বাটি মতো নিয়েছি ময়দা। আর এতে কিন্তু এটা অবশ্যই জরুরি, কেননা এই পিঠেটার মধ্যে আমি কোনো রকম বেকিং সোডা বা বেকিং পাউডার ব্যবহার করছি না। শুধুমাত্র এই যে কিছুটা ময়দা দিলাম, এরই মাধ্যমে কিন্তু আমি পিঠেটাকে সুন্দর নরম তুলতুলে সফট বানাবো, আর পিঠেটা কিন্তু দারুণ স্বাদ হবে। আর তোমরা যদি গরম গরম এই পিঠেটা খেতে পারো তাহলে কিন্তু আরও এত দারুণ স্বাদ হবে, সেটা তোমরা নিজেরা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো। আর প্রথমে দেখতে পেলে এক বাটি চালের গুঁড়োর সাথে হাফ বাটি ছোটো বাটির ময়দা নিয়েছি। তোমরা চাইলে আটাটাও ব্যবহার করতে পারো ময়দার বদলে, যদি ঘরে ময়দা না থাকে। আর সেখানে নিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ। আর এবারে এই ব্যাটারটাই আমি হালকা উষ্ণ গরম, মানে জলের ঠান্ডা ভাবটা কাটিয়ে নিয়ে সেই জল অল্প অল্প করে দিয়ে ব্যাটারটাকে এরকম একটা থিকনেস দিয়ে সুন্দর করে ফেটিয়ে নিতে হবে। আমি কিন্তু মাত্র দশ মিনিটের মধ্যে এই ব্যাটারটা রেডি করে পিঠে বানিয়েছি। তবে আমি একটু ভিডিওটা স্পিড করে দিয়েছি বলে এখানে দশ মিনিটের জায়গায় সাড়ে ন মিনিট হয়ে গেছে। তো যাই হোক, আশা করছি তোমরা বুঝতেই পারছো কীভাবে আমি ফেটিয়ে নিচ্ছি। আর একবারে ব্যাটারটা আমি তৈরি করে নেব না। এই যে উষ্ণ গরম জল, এটাকে কিন্তু আমি হালকা হালকা করে দেব আর ব্যাটারটা ভালো করে ফেটিয়ে ফেটিয়ে কিন্তু রেডি করব। যেহেতু আমি বাজারের কোনো রকম বেকিং সোডা বা বেকিং পাউডার ইউজ করছি না, শুধুমাত্র লবণ, চালের গুঁড়ো আর একটু মাত্র ময়দা দিয়েই কিন্তু আমি ব্যাটারটা রেডি করছি। আর এবারে আমি মিনিট পাঁচেকের জন্য ঢাকা দিয়ে রাখবো একটা থালা দিয়ে, শুধুমাত্র আমার উনুন ধরানোর অপেক্ষায়, যতক্ষণে আমার এই যে উনানে ছাঁচটা গরম না হয়। তো ততটুকু সময়ই কিন্তু আমি নিয়েছি ব্যাটারটা থিকনেস রাখার জন্য। আর এই যে উনুনে জাল ধরিয়ে দিলাম মা অন্নপূর্ণার নাম করে। আর আমি কিন্তু এই ব্যাটারটা সম্পূর্ণটা বানাবো এই উনুনের মাধ্যমে।
তো তোমরা চাইলে গ্যাসের উনানেও বানাতে পারো এরকমভাবে, আমি যেভাবে ব্যাটারটা গুলছি এইভাবে ব্যাটারটা গুলে। আর এদিকে ছাঁচটা গরম হতে হতে ছাঁচে দেওয়ার জন্য একটু লবণ জল বানিয়ে নিচ্ছি। অনেকেই আছে তেল জল ব্রাশ করে, তবে আমি তেল জল ব্রাশ করব না, আমি এখানে লবণ জল ব্রাশ করব। তো তোমরা চাইলে এখানে তেল জল ব্রাশ করতে পারো, তবে কি হয় বলো তো, যেহেতু আমি কাঠের উনুনে রান্না করব সেক্ষেত্রে আমার জালটা যদি একটু বেশিও হয়ে যায় তাহলে তলাটা পুড়ে যাবে না, আর তেল দিলে কিন্তু ধরে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। আর তুমি যদি ওই যে লবণ জল দিয়ে ব্রাশ করে নাও তাহলে কিন্তু ধরে যাওয়ার সম্ভাবনাটা কম থাকে। আর এবারে পাঁচ থেকে সাত মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে এবারে যে কুসুম গরম জল বা উষ্ণ গরম জলটা করেছিলাম সেটাকে কিন্তু আমি ব্যাটারের মধ্যে আমার যতটা পরিমাণ লাগবে ততটাই দিয়েছি। আর আশা করছি দেখে বুঝতে পারছো ব্যাটারটা কেমন হয়েছে। এরকম হাতা দিয়ে যখন তুলে মানে গামলার ভেতরে ফেলবে তখন দেখবে এরকম ফুটকাটা ফুটকাটা মতন হবে, আর হাতার পেছনে কিন্তু কোনো রকম পরক লেগে থাকবে না। আর এবারে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ, লঙ্কা কুচি আর ধনেপাতা কুচি, যেটাকে আমরা রেডি করে রেখেছিলাম আগে থেকে। এবারে এই জন্য আমি কিন্তু স্বাদ মতো আবারও লবণ দিলাম। যেহেতু আমি আগে চালের গুঁড়োটা যখন ব্যবহার করেছি তখন কিন্তু স্বাদ মতো লবণ দিয়েছি, আবারও যখন এই মানে ধনেপাতা, লঙ্কা কুচি, পেঁয়াজটা দিলাম তার পরিমাপ অনুযায়ী আবারও লবণ দিলাম। তারপর সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এবারে দেখো ছাঁচের ঢাকনাটা খুলে আমি এর ভেতরে লবণ জলটা ভালো করে মাখিয়ে নিয়েছি। আর ছাঁচটা কিন্তু আমার ভালো মতো গরম হয়ে গেছে। আর এবার বেটারটা আমি মানে যতটা ছাঁচে দরকার হয় ততটা পরিমাণে এর ভেতরে অল্প অল্প করে দিয়ে দেব। সবকটা ছাঁচের মধ্যে আমি বেটারটা দিয়ে ঢাকা দিয়েছি তিন থেকে চার মিনিট কিংবা পাঁচ মিনিট। তো তোমাদের যেমন ইচ্ছা তেমনভাবে মোটামুটি আমরা চাই যে এই পিঠেটার তলার দিকে একটু কড়া ভাব। তো আমি কিন্তু যখনই পিঠের বেটারটা দিয়েছি তারপরে মিডিয়াম আছে দেখতেই পাচ্ছ, ভালো করে এই যে ঢাকা চাপা দিয়ে তিন থেকে চার মিনিট পরে যে খুলেছি। তো তোমরা চাইলে পাঁচ মিনিটও কুক করে নিতে পারো, তাহলে কিন্তু তলার পোর্শনটা বেশি একটু পোড়া পোড়া ভাব হবে, তখন কিন্তু খেতেও দারুণ লাগবে। আর ছাঁচটা খোলার পরে আশা করছি পিঠেটা দেখে বুঝতে পারছো কতটা ঝাঁঝালো বা জালিদার হয়েছে আর কতটা ফুলকো ফুলকো। আর এইভাবে কিন্তু একটা ছুরির সাহায্যে আমি পিঠেটাকে সুন্দরভাবে তুলে নিচ্ছি। আর আমার এই ছাঁচের পাশে একটু লেগে যাওয়ার কারণটা হলো আমার যেহেতু উনুনটা ছোট, তো ছাঁচটায় পুরোপুরিভাবে আগুনটা পাচ্ছে না, তো যেই সাইডে আগুনটা একটু কম পাচ্ছে সেই সাইডেই কিন্তু লেগে যাচ্ছে। আর অন্যান্য পিঠেগুলো দেখলে কত সুন্দরভাবে আমি সবটা উঠিয়ে নিলাম। তো একবার তো উঠিয়ে নিয়েছি, এবার দ্বিতীয়বার দিই। চলো তবে দ্বিতীয়বারের বেটারটা দিয়ে নিই।
আর এই যে প্রত্যেকটা ছাঁচের ভেতরে কিন্তু আমি সমপরিমাণে বেটারটা দিয়েছি। আর যখনই তোমরা বেটারটা দেবে তখনই কিন্তু একটু করে ফেটিয়ে নিয়ে নিয়ে বেটারটা দেবে, যাতে করে এরকম ফুলকো ফুলকো আর ঝাঁঝালো পিঠেটা তৈরি হয়। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে, আগেও বলছি আর এখনও বলছি। আর এটা কিন্তু খেতে অসাধারণ হয়। যারা কিন্তু ঝাল, ধনেপাতা, পেঁয়াজ এগুলো পছন্দ করো তাদের কিন্তু অনায়াসে এই পিঠে দিলে আর তার সাথে মাংস কিংবা আলুর দম যাই দাও না কেন ঘুগনি, খেতে কিন্তু দারুণ লাগবে। আর চাইলে তোমরা এই রেসিপিটা ঘরোয়াভাবে একবার তৈরি করে দেখতে পারো। আমি কিন্তু কোনো রকম বেকিং সোডা বা পাউডার কোনো কিছু ইউজ করিনি, শুধুমাত্র দশ মিনিটের মধ্যে কিন্তু পিঠেটাকে তোমাদের সাথে বানিয়ে দেখালাম। আর কেমন লাগলো রেসিপিটা অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানিও। আর যদি নতুন কোনো বন্ধু এই ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি ছেড়ে যাওয়ার আগে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো। আর এই যে দুইবার তো হয়ে গেল, আর একটি বারের জন্য আবারও লবণ ব্রাশ করে নিলাম, যেহেতু ব্রাশ নেই তার জন্য কিন্তু কাপড় ভিজিয়ে আমি ছাঁচগুলো সম্পূর্ণটা মুছে নিয়ে আবারও কিন্তু বেটারগুলো টুকটুক করে দিয়ে দেব। আর যে যেমন ধনেপাতা লঙ্কা যত ঝাঁঝালো খাবে তত কিন্তু সেইভাবে পরিমাণ অনুযায়ী তোমরা দিয়ে দেবে। আর ঝটপট করে এরকম সুন্দর পিঠে কিন্তু জালিদার দেখো কতটা হয়েছে, আর খেতে কিন্তু অসাধারণ হয়। আমি কিন্তু বাপের বাড়িতে কখনো এই পিঠেটা খাইনি, শ্বশুর বাড়িতে এসেই খেয়েছি। আর এটা নিজে হাতে করে বানাতে পেরে আজ আমি খুব খুশি যে না আমার বন্ধুদের সাথে এত সুন্দর পিঠের রেসিপিটা আমি বানিয়ে শেয়ার করতে পেরেছি। আর এই যে এবার তোমাদের সামনে ভেঙে দেখাচ্ছি যে পিঠেটা কতটা জালিদার হয়েছে আর কতটা সফট হয়েছে। তো একটু কড়া করে করেছি, যেহেতু এটা আমরা মাংস ঝোলের সাথে খাবো তার জন্য কিন্তু একটু কড়া কড়া করেছি তলাটা, যাতে করে খেতে দারুণ লাগে। আর পেছনটা খেতে তো অসাধারণ মুচমুচে লাগে আর দারুণ টেস্টিও হয়। আর তোমরা চাইলে কিন্তু ঘরোয়া এরকম সামান্য উপকরণে যারা চাইছো এরকম ঝাল ঝাল ছাঁচ পিঠে খেতে বা চিতই পিঠে খেতে, তারা অবশ্যই কিন্তু বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবে। আর দেখো তোমাদের সঙ্গে কিন্তু পরপর পিঠেগুলো আমি ভেঙে দেখাচ্ছি কেমন ঝাঁঝালো জালিদার হয়েছে আর কত সুন্দর ছিদ্রযুক্ত। সত্যি এরকম পিঠে আর মাংস যদি হয় তাহলে কিন্তু জমে যাবে। আর এরকম স্বাদের আর এরকম সুন্দর রেসিপি দেখতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। আর যদি নতুন ভিন্ন কোনো রেসিপি দেখতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তাহলে আজ আসি, সকলে খুব ভালো থেকো, আবারও দেখা হবে।